ধরাইতেই ভয় লাগে যে আওয়াজ, ধরে নাই। এটা খুলতেও ছোট। পিচ্ছি বাতি সর। Eid মোবারক, Eid মোবারক। আগে গুরুজনরা বলতেন তিরিশটা রোজা না রাখলে নাকি ঈদের মজা পাওয়া যায় না। এখন মজা হয়তো পাওয়া যায় ঠিকই, কিন্তু মজা পাওয়ার কারণটাই বদলে গেছে।
শাহীদ।
প্রথম এর সাথে দেখা।
Eid মোবারক।
Eid মোবারক।
আল্লাহ পাকের কথা বললে, নবীর কথা বললে আমরা হয়ে যায় কি, আমরা নির্যাতিত, নিপীড়িত। সুতরাং সে দুনিয়াতে যত বিপদে পড়বে আল্লাহ রাস্তা বের করে দিবেন, আখিরাতে যদি কোনো বিপদে পড়ে আল্লাহ পাক তাকে বাঁচার পথ এবং বাঁচার রাস্তা বের করে দিবেন। দ্বিতীয় ওয়াজিব নামাজ ছয় তাকবীরের সাথে এই ইমামের পিছনে কেবলা দিকে পড়তেছি আল্লাহু আকবার, এই বলে নিয়ত করবেন।
ঈদের নামাজটাই সবচেয়ে বড় আনন্দ ঈদের দিনের। নামাজ শেষে মোনাজাত করতে বসেছি।
আল্লাহ তাআলা লিপ্ত হস্তে আপনার শাহী দরবারে
গত বছরের ড্রোন ভিডিওগুলো দেখে আসি।
ড্রোন মানেই পাখি, আর পাখি মানেই তিনশো চল্লিশ ডিগ্রি চোখ। সেই চোখে প্রকৃতির দৃশ্যগুলো দেখতে কার না ভালো লাগে। আমাদের হাটনওগাঁ মাঠে নামাজ পড়ার জন্য অনেক দূর দূরান্ত থেকেও মানুষ চলে আসে মায়ার টানে।
আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার।
ও আচ্ছা, আরও একটা মজার জিনিস বলতে ভুলে গেছি। ঈদের দিনে মোলাকাত করাটাও অনেক আনন্দের। দুই ভাইয়ের মোলাকাত করা দেখে কৈশোরকালের কিছু স্মৃতি ইমাজিনেশনে চলে এসেছে। বন্ধু সাকিব আর আমার হাইট প্রায় সেম সেম, তাই দুজনের মোলাকাত খুবই জটিলভাবে মিশে গেছে একে অপরের সঙ্গে। শুধুমাত্র ঈদেই অধিকাংশ চাইল্ডহুড ফ্রেন্ডদের সঙ্গে দেখা হয় আমার। সর্বোপরি বলা যায় Eid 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 মোবারক।
স্বাগতম। অনেকেই ভাবতেছেন ঈদের ব্লগের সঙ্গে একবারে সরাসরি জাহাজে কিভাবে চলে আসলাম। পুরোটা নিজে রেখে সময় দিছিলাম, খাইছি আর ঘুমাইছি, কোথাও ঘুরিও নাই। তো এই কারণে আর মাঝখানে কোনো ব্লগ আসে নাই, আর এই ব্লগটা আমি শেষ করতেও পারি নাই। তো এই জন্য জাহাজে এসে ব্লগটা শেষ করতেছি। তো if you like this video, don't forget to subscribe and enjoy করতে ভুলবেন না। যেখানে থাকবেন, যেরকমভাবে থাকবেন, সবসময় নিজের মনটাকে ফ্রেশ রাখার চেষ্টা করবেন। এই আশা রেখে এখনকার মতো ভিডিওটা এই পর্যন্ত রাখতেছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।